হ্যালো হ্যালো, বেশ একটু কম হয়, ভোকালটা একটু হালকা বাড়াও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভক্তি ভরে স্মরণ করছি আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। তার সাথে স্মরণ করছি আমার যিনি মুর্শিদ কেবলা খাজা আইয়ুব আল চিশতি নিজামী, ওনার দরবারে লাখো কোটি ভক্তি চরণ রেখে আজ যার নামের উপরে এই অনুষ্ঠান উফাত দিবস, তিনি আমার জন্মদাতা পিতা বাউল সাধক বীর মুক্তিযোদ্ধা জয়নাল বয়াতি, ওনার দরবারে লাখো কোটি ভক্তি চুমন রেখে আজকে একটা নামের উপর যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন একটা রাত কষ্ট করার জন্য, তাদের চরণে লাখো কোটি ভক্তি চুমন রাখি। তারপরও তাদের ঋণ আমি শোধ করতে পারবো না, কারণ মানুষের একটা মিনিটের অনেক মূল্যবান সময়, আর এই সময়টা আমার বাপের বা আমার জয়চন্দ্রের নামের উপরে অনুষ্ঠানের ভিতরে আপনারা দিচ্ছেন, যার কারণে আপনাদের চরণে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং সালাম ভক্তি রাখি। তার সাথে ভক্তি রাখি আজকে যিনি আসনপতি আছেন আমার বড় ভাই খাজা আশরাফুল আলম আল চিশতি নিজামী, ওনার চরণে ভক্তি চুমন রাখি। ভক্তি চুমন রাখি ঝাউগড়া দরবার শরীফের 2500 থানা নারায়ণগঞ্জ কাজী বেনাজর হক চিশতি নিজামী ওনার চরণে এবং ভক্তি রাখি ওনার একজন সুযোগ্য গোলাম দাস আমার বড় ভাই আব্দুর রশিদ, ওনার চরণে ভক্তি চুমন রাখি এবং ভক্তি চুমন রাখি যারা আমার ডানে বামে সামনে পিছনে আছেন প্রত্যেকটা সাধুগুরু বৈষ্ণব ছোট বড় যারা আছেন প্রত্যেকে আমার আমার অন্তরস্থল থেকে ভক্তি চুমন রাখি। ভক্তি চুমন রাখি যিনি আজকের প্রধান অতিথি আমার খুব প্রাণপ্রিয় ভাই এবং আমার এক প্রকার উনি গুরুই, সেই ফকির দুলাল সরকার, ওনার জন্য ভক্তি চুমন রাখি এবং ওনাকে যিনি আনছে জায়গায়, যার মাধ্যমে উনি এই জায়গায় আসছে, আমার আত্মার এক ভাই, তরিকার ভাই ফরহাদ আল চিশতি নিজামী, ওনার চরণে ভক্তি চুমন রাখি এবং পর্দার আড়ালে মা বোন এবং যারা এখানে উপস্থিত নাই দূর দূরান্ত থেকে মাইকের আওয়াজে শুনছেন তাদের প্রত্যেকের চরণে ভক্তি চুমন রেখে আমাদের এই গানটা শুরু করতে চাই। আর আমি বিশেষ করে আগে বলে নেই, যে কথাগুলো আমি বললাম এই কথাগুলি একটা বন্দনার মধ্যে বলা হয়, তাই আমি বন্দনার মধ্যে এই কথাগুলি না বলে আগে বলে নিলাম। আমি একটা গান করে তারপর অন্য গান দিয়ে Hello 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 hello. তুমি নারায়ণ নারায়ণ, তুমি নারায়ণ, ওগো তুমি আল্লাহ তুমি হরি, তুমি গুরুকের গোসাই, তুমি কালা তুমি কালী তুমি কলঙ্কিনী রায়, ওগো তুমি আল্লাহ তুমি হরি, তুমি গুরুকের গোসাই, বাবা তুমি কালা তুমি কালী তুমি কলঙ্কিনী রায়, তুমি রামের বনবাসী সীতা।
তুমি রামের দৌহিতা বনবাসী সীতা, ভগবদ গীতা কোরআন তোমায় যাতে সর্বক্ষণ। তুমি
নারায়ণ নারায়ণ তুমি নারায়ণ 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 তুমি নারায়ণ।
আরে মসজিদে আর মন্দিরেতে গাছতলাতে সন্ন্যাসী, তুলসী আর গঙ্গার জলে তোমারে করে খুশি। মসজিদে আর মন্দিরেতে গাছতলাতে সন্ন্যাসী, তুলসী আর গঙ্গার জলে তোমারে করে খুশি। তুমি পতিত পাবন নামটি ধরো, এই পতিতকে উদ্ধার করো।
পতিত পাবন নামটি ধরো, এই পতিতকে উদ্ধার করো।
পাবন নামটি ধরো, এই পতিতকে উদ্ধার করো। নাই কেহ তোমার বড়, তুমি শ্রী মধুসূদন।
তুমি নারায়ণ নারায়ণ তুমি নারায়ণ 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 তুমি নারায়ণ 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 তুমি নারায়ণ।
আদি হতে অনন্তকাল তোমার ছবি আঁকিয়া, অন্ত নাহি হাদিস ফেকা বাইবেল কুরআন দিয়া। ভগবান। ওরে আদি হতে অনন্তকাল তোমার ছবি আঁকিয়া, অন্ত নাহি হাদিস ফেকা বাইবেল কুরআন দিয়া। অনাদির অনাদি আদির আদি, অনাদির অনাদি আদির আদি, তাই তো তোমায় ডাকি আমি বিপদ ভঞ্জন।
তুমি নারায়ণ নারায়ণ তুমি নারায়ণ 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 তুমি নারায়ণ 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 নারায়ণ।
ওরে শুনে তোমার নামের বাসি দিনহীন রাজ্জাক দেওয়ান, মুর্শিদ তোমার জমিদারি রাজবাড়ি করে শ্মশান। এই শুনে তোমার নামের বাসি বিরোহী রাজাক দেওয়ান, বুঝছেন তোমার জমিদারি রাজবাড়ি করলো শ্মশান, শেষে কি দেখাইলো নেশা,
আর মানুষের পাই না দিশা,
শেষে কি দেখাইলো নেশা, আর মাছের পাই না দিশা, সোনা বাবলো দশটা সীসা, পাইতে তোমার মন।
তুমি নারায়ণ নারায়ণ
তুমি আল্লাহ তুমি হরি তুমি গোলকের গোসাই, তুমি কালা তুমি কালী তুমি কলঙ্কিনী রায়, তুমি রমেশ দৌহিতা বনবাসী সীতা, ভগবত গীতা কোরআন তোমায় যাচ্ছে সর্বক্ষণ। তুমি নারায়ণ নারায়ণ তুমি নারায়ণ তুমি নারায়ণ নারায়ণ তুমি নারায়ণ। আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে যারা আমাকে আশীর্বাদ করেছেন, তার মধ্যে আমার শাশুড়িও আমাকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। তাই আমার শাশুড়িকে আমার পক্ষ থেকে ভক্তি শ্রদ্ধা জানাই। আমার আরেক বিয়াই, উনি আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আমার আরেক ভাই, উনি আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। যারা যারা আমাকে টাকা দিয়ে, অনেকগুলো নাম বলার মতোই না, যারা দিচ্ছেন তাদেরকেও ভক্তি জানাই, আর যারা দেন নাই তাদেরকেও শ্রীমত ভক্তি ও শ্রদ্ধা জানাই। আবার আরেকটা গানে আমি চলে যাবো। হ্যালো।